সবাইকে হাজারি টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আমি নোমান হাজারি, আজ আপনাদেরকে নিয়ে আসলাম আমার এক বড় ভাইয়ের নার্সারিতে। আমি কিন্তু কিছুদিন পর পর আপনাদেরকে আমার চ্যানেল থেকে এই ভিডিওগুলো দেখাই। তো আজকে কিছু ফুলের ভিডিও দেখাবো। যে দেখতেই পাচ্ছেন গাঁদা ফুল, এগুলো এখন তৈরি হচ্ছে। আপনাদেরকে একটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনারা যখনই এই ফুল গাছগুলো বাসায় নিয়ে লাগান বা বাজার থেকে ফুল অবস্থা কিনে নেন, তখন কিন্তু ফুলের অবস্থায় বেশি দিন আপনারা টিকাতে পারেন না। কিন্তু আপনারা যদি এইভাবে একটা চারা নেন, তাহলে এই চারাগুলো কিন্তু অনেকদিন পর্যন্ত টিকে, পাশাপাশি ফুলগুলো আসতে ধীরে ধরে। কিন্তু নার্সারির মধ্যে যখনই ফুল গাছগুলো হয়, তখন কিন্তু ফুলে ফুল অবস্থায় আপনার নেওয়ার কারণে আসলে আপনারা বেশি দিন টিকাতে পারেন না। যেগুলোর মধ্যে ফুল চলে আসছে, অসংখ্য গাঁদা ফুল, এগুলো সব হাইব্রিডের গাঁদা ফুল, খুবই সুন্দর। এই যে এখানে আরো সামনেও রয়েছে গাঁদা ফুলের বিভিন্ন কালারের গাঁদা ফুল, দেখতেই পাচ্ছেন, লাল, হলুদ, বিভিন্ন কালারে। খুব সুন্দর গ্রাম, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর গ্রাম। এটা গ্রামটা খুব সুন্দর। এটা আবার আরেক কালার, এক একটা এক এক কালার। আর এগুলো হচ্ছে হাইব্রিড, এগুলো একদম নতুন গাছ। গাঁদা ফুলের পাশাপাশি অসংখ্য ফুল গাছ আছে, নাম জানা অজানা। এই যে দেখতে পাচ্ছেন সমস্ত চারাগুলো রেডি হচ্ছে, যেগুলো বিভিন্ন জাতের ফুল। এগুলো হচ্ছে বিভিন্ন ডালিয়া ফুলের চারা, অসংখ্য ফুলের চারা রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। আসলে এগুলোর নামগুলো আমি সঠিকভাবে জানি না। খুবই সুন্দর গাছগুলো। এই হচ্ছে একটা জাত, অসংখ্য নাম জানা অজানা ফুলের চারা এখানে আছে। আমাদের এটা লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষীপুর রায়পুরের মহিলা কলেজের পার্শ্ববর্তী মনির নার্সারি। মনির ভাইয়ের নার্সারি বলে যে কেউ দেখাই দেবে। অসংখ্য নাম জানা অজানা ফুলের সংগ্রহ এখানে আছে। রায়পুরের মধ্যে এটাই হলো সবচেয়ে বড় নার্সারি। তারপর এটা হচ্ছে আরেকটা, এগুলো এখন একদম চারা গাছ।
এগুলো থেকে আর কিছুদিন পর আস্তে আস্তে ফুল ফুটবে। তো দেখাচ্ছি যে আর কয়েকটি জাত, যেগুলো গাঁদা ফুলের ছোট্ট ছোট্ট চারা, আর এগুলো অসংখ্য ফুলের কালেকশন। এই ফুলটা আসলে এগুলোর নামগুলো আমার জানা নেই। তারপর দেখেন কয়েকটা কাটিং, এই একটা কালার, এই আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, অর্থাৎ একই গাছের মধ্যে অনেকগুলো কালার। দেখতেই পাচ্ছেন অসংখ্য গাছের কালার। এই একটি জাত, আবার এটা হচ্ছে আরেকটা ফুল। এই ফুলের জাতটা আমি জানি না, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে উনি হচ্ছে ভদ্রলোক হচ্ছে নার্সারির মালিক। এই আরেকটা গাছ, এই হচ্ছে আরেকটা জাত, খুবই চমৎকার একটা ফুল। এগুলো আমরা ছোটবেলায় জানতাম মোরগ ফুল, এগুলোর নামটা আমার জানা নেই। দেখতেই পাচ্ছেন খুব চমৎকার চমৎকার ফুল। আর এগুলো হচ্ছে গাঁদা ফুলের চারা, একদম ছোট্ট ছোট্ট চারা। যে কোনো বাসার সামনে এমন নতুন চারা চার লাগালে পরিবেশের সাথে ম্যাচিং হয়ে কিন্তু ফুলটা অনেকদিন পর্যন্ত টিকে। আর আপনারা বাজার থেকে যখন ওই ফুল অবস্থা কিনেন তখন কিন্তু আসলে বেশি দিন লাস্টিং করে না। এই একটা জাত, এখানে অনেকগুলো যে কালার রয়েছে, যেমন এটা আবার লাল, এটা আবার সবুজ, বিভিন্ন কালার রয়েছে। এগুলো আবার আরেকটা জাত, খুবই সুন্দর সুন্দর ফুলের সমাহার রয়েছে এখানে, অসংখ্য জাত রয়েছে, আপনাদেরকে কালেকশনে শেষ করা যাবে না। এই যে এই আরেকটা জাত, এগুলোর বিভিন্ন কালার, এই যে একই ফুলের মধ্যে কয়েক কালার, ঠিক আছে। বিভিন্ন আসলে আমরা ইউটিউবে দেখি কিছু কিছু ফুল আছে একই ফুল গাছ বিভিন্ন কালারের গাছগুলো থাকে। যেমন এখানে কিন্তু কয়েকটা কালার আছে, এখানে লাল একটা আছে, আবার রানী গোলাপি আছে, আবার আসলে রঙগুলোরও কালার আসলে আমরা গুণে শেষ করতে পারবো না। দেখতেই পাচ্ছেন অসংখ্য কালার। আবার এই আরেকটা কালার দেখাচ্ছি, এটা আরো মজাদার, কত চমৎকার চমৎকার ফুল। এগুলো আমরা আগে ছবিতে দেখতাম, কিন্তু এখন বর্তমানে বাস্তবে দেখতেই পাচ্ছেন কি চমৎকার ফুল, মাশাআল্লাহ, খুবই মনটা ভরে যায়। একই ফুলের কত কালার, একই ফুলের কত কালার, কালারের কোনো শেষ নেই। তো আপনারা যারা আমাদের নোয়াখালী লক্ষীপুর জেলা রয়েছেন, আপনারা যদি সবচেয়ে বড় নার্সারি খুঁজে নিতে চান তাহলে আমাদের রায়পুর রায়পুর মহিলা কলেজ পাশে এই নার্সারিটা রয়েছে। এখানে অসংখ্য কালারের ফুল রয়েছে, বিভিন্ন নাম জানা অজানা। আপনারা এই আমার ভিডিও থেকে এখানে ইউটিউবে সার্চ দিলে আপনারা নামগুলোও পেয়ে যাবেন এবং বিভিন্ন কালেকশনগুলো পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার অসংখ্য আর শাকসবজির অসংখ্য কালেকশন কিন্তু এখানে রয়েছে। শাকসবজির অসংখ্য কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো নার্সারিটা, অর্থাৎ একটা আদর্শ নার্সারি যেটাকে বলা হয়। যে কোনো গাছের সমাহার এখানে আপনারা পাবেন। যেগুলো হলো টাইম ফুলের যে কালারগুলো রয়েছে, এটা আবার হলুদ, এটা আবার এক কালার। এখনো ফুলগুলো ফুটে না, সম্পূর্ণ গাছগুলো নতুন তো, মাত্র শীত শুরু হয়েছে। শীত শুরু হওয়ার সাথে সাথে কিন্তু ওনাদের কালেকশন শুরু হয়ে যায়। দেখতেই পাচ্ছেন একই ফুলের মধ্যে কয়েক জাতি, যেগুলো আবার লাল, সাদা, বিভিন্ন কালারের আছে। এগুলো আরো কিছুদিন পরে যখন আস্তে আস্তে ফুটবে তখন দেখবেন যে আসলে ফুলের কি বাহার। বিভিন্ন ফুলের আইটেমগুলো রয়েছে, খুবই চমৎকার চমৎকার ফুলের কালেকশন। তো আপনারা চাইলে সরাসরি নার্সারিতে এসে ফুলগুলো সংগ্রহ করতে পারবেন। যেহেতু এখানে অনলাইনে ব্যবসা হয় না, সেহেতু আপনারা চাইলে সরাসরি আপনারা এই নার্সারিতে আসবেন, আসে তারপরে ফুলগুলো সংগ্রহ করবেন। তারপর যে হচ্ছে গোলাপের ফুলগুলো, গোলাপ অনেকে আছেন গোলাপ খোঁজেন, গোলাপও আছে। গোলাপের এখানে অনেকগুলো কালেকশন আছে। এগুলো সম্পূর্ণ নতুন গাছ, এই বছরের নতুন গাছ। এ পুরান গাছও আছে, আরো বড় বড় গাছও আছে বিভিন্ন কালারের গোলাপ। এই যে আর কতগুলো গোলাপ আছে এখানে, এখানে কতগুলো গোলাপ আছে দেখতেই পাচ্ছেন, অসংখ্য ফুলের সমাহার। আর যারা বড় বড় নার্সারিতে লাগাতে চান তারা চাইলে যে বাগান বিলাস, এগুলো কিন্তু বড় ডাম সেট আপ করা বিভিন্ন কালারের। বাগান বিলাসের মধ্যে কয়েকটা কালার আছে, সাদা আছে, এটা হলো সাদা, এটা লাল, এটা রানী গোলাপি, অসংখ্য কালার আছে বাগান বিলাসের। তারপর যে এই হচ্ছে বড় গোলাপ, এগুলো হচ্ছে বড় গোলাপ। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এখানে কিন্তু ফুল আছে, এটা হচ্ছে এখানে বড় গোলাপের চারাও আছে। তো আপনারা সরাসরি আসলে এই যে এখানে বিভিন্ন নার্সারিতে বাগান বাগান বাড়িতে সাজানোর জন্য বিভিন্ন গাছের ফুল গাছের সমাহার রয়েছে, অসংখ্য, নাম জানা অজানা প্রায় শতের উপরে আছে ফুলের কাটিং এখানে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের লক্ষ্মীপুর জেলার আশেপাশে রয়েছেন আপনারা চাইলে নার্সারিতে আসতে পারেন, আসি সরাসরি ভ্রমণ করে আপনাদের সহজের পছন্দের যে ফুলগুলো রয়েছে সেগুলো নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।